তানোরে পূজামণ্ডপ পরিদর্শনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী K M Jewel. Staff reporter Sajal মাহমুদের তথ্যচিত্রে বিস্তারিত। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মহানবমীতে তানোর উপজেলার বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন ও আর্থিক সহায়তা প্রদান করেছেন রাজশাহী এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার কে এম জুয়েল। বুধবার বিকেলে তিনি কালীগঞ্জ বাজারের পূজা মণ্ডপে গিয়ে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন। এ সময় জুয়েল বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে। এবারের পূজা শান্তিপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে দেখে ভালো লাগছে। বিগত সরকারের সময়ের তুলনায় এবারের দুর্গাপূজা আরও প্রাণবন্তভাবে অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা সনাতন ধর্মাবলম্বী ভাইদের পাশে দাঁড়িয়েছি, খোঁজ নিয়েছি এবং সহায়তা করেছি। শুধু এবারে নয়, অতীতেও তাদের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। পরে তিনি উপজেলার আরও কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা তার সঙ্গে ছিলেন।
আমার নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার ভারপ্রাপ্ত নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে, শুধু নির্দেশই না, ওনার এটা দেখভাল করার জন্য প্রত্যেকটা দুর্গা শারদীয় উৎসব দুর্গাপূজার মণ্ডপে আমাদেরকে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যেন কোনো অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায় সংখ্যালঘু সম্প্রদায় যেন কোনো রকম বিব্রতকর অবস্থায় না পড়ে, এটা বিব্রতকর অবস্থায় না পড়ে। এই বিব্রতকর অবস্থায় বা যে কোনো অ্যাসল্ট বা কোনো রকম খারাপ চিন্তা চেতনা অনেক লোকের থাকতে পারে, এটা যেন না হয়, এটা দেখভাল করার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সেন্ট্রাল থেকে। আর এই নির্দেশটা পালন করার জন্য আমার এখানে আসা। এটা শুধু না, বিভিন্ন জায়গায় আমি যাব।
Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.